মল্লিক, আপনি তো প্রসেনজিৎ সরকারের আত্মীয়।
একদম।
আচ্ছা, তো ইতিমধ্যেই যে ঘটনা, মানে প্রসেনজিতের মৃত্যুর পর তো তিনজনকে পুলিশ অ্যারেস্ট করলো, আমরা যেটা দেখলাম।
একদম।
এখনো পর্যন্ত মানে আরো দুজন অ্যারেস্ট হয়নি। আপনি তো আহ, প্রসেনজিতের পরিবারের সদস্য বলা চলে বা আত্মীয়তার মধ্যে আছেন, কি বলবেন এই গোটা ঘটনাটা এখনো পর্যন্ত?
হুম। কি বলবো বলে তো, প্রশাসন তো আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচজন আসামিকে গ্রেপ্তার করবে।
হুম।
তারপর ওনারা চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, তারপর ওরা ওনারা তিনজন আসামিকে গ্রেপ্তার করেছেন।
হুম।
তারপর থেকে এখন বাকি যে দুজন আসামি এখনো অ্যারেস্ট হয়নি, সেটা আরো তিন দিন অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি। আমরা সেই সুবাদে থানাতেও গিয়েছিলাম, স্যার ম্যাডামের সাথে কথাও বলেছিলাম।
হুম।
ওরা বলেছিলেন যে অতি সত্বর ওরা ট্রাই করছেন যে আসামি অ্যারেস্ট হয়ে যাবে, কিন্তু কেন হচ্ছে না বা কে বা কারা এটার সাথে জড়িত, মানে অ্যারেস্ট না হওয়ার পিছনে, সেটা দাদা হ্যাঁ আপনারা সঠিক তদন্ত করলেই জানতে পারবেন হয়তো।
আপনার আ- আপনার কাছে জানার যে দুজন আরো গ্রেপ্তারের বাকি, ওদের নাম কি কি রয়েছে এফআইআর এ?
ওদের না, একজনের নাম হচ্ছে মেঘদীপ ভট্টাচার্য আর আরেকজনের নাম হচ্ছে পিউদর
হুম। পিউধর।
দর।
আচ্ছা।
এই দুইজন এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা বিষয় আমি জানতে চাইছি যে যে ধরুন আহ, পুলিশ গ্রেপ্তার করেছে, এই পুলিশের এখনো পর্যন্ত যে ভূমিকা, আপনাদের কি মনে হচ্ছে?
আমি একটা কথাই বলতে চাই, পুলিশের ভূমিকা নিয়ে আমি কিছু বলবো না কেন, আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর ডক্টর মানিক সাহা স্যারের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই আপনাদের চ্যানেলের মাধ্যমে, যে উনি যাতে এই টোটালি ব্যাপারটা একটু তত্ত্বাবধানে দেখেন, না হলে হয়তো বা প্রসেনজিতের জাস্টিস পাওয়াটা মানে অনেক কষ্ট হয়ে দাঁড়াবে।
হুম। আপনাদের কি মনে হচ্ছে, মানে পুলিশ তো গ্রেপ্তার করলো, এখনো পর্যন্ত যে ধরনের চার্জশিট দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে?
অ্যাকচুয়ালি দেখেন, প্রসেনজিতের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত
হুম।
পাঁচজনই তো আসামি না, পাঁচজনের মাধ্যমে পাঁচজন এখনো অ্যারেস্ট হয়নি, সেটা নিয়ে আমি আর কি বলবো বলেন তো, এতদিন পেরিয়ে গেল, ওয়ান উইক কমপ্লিট হয়ে গেল, এখনো ওরা পাঁচজন আসামিকে অ্যারেস্ট করতে করতে পারেনি।
হুম।
তো সেই জায়গা তো পুলিশের মানে আইনি আইনি ব্যবস্থা নিয়ে প্রশ্ন তো উঠবেই।
আচ্ছা।
তার জন্যই আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্যারের কাছে অনুরোধ করছি যাতে উনি এই ব্যাপারটা একটু ভালো করে দেখেন, না হলে হয়তো বা আমার কোথাও লাগছে এমন যে প্রসেনজিৎ জিৎ সরকারকে জাস্টিস পেতে গেলে অনেক প্রবলেম হতে পারে।
না, আপনি বলছেন যে পাঁচজন গ্রেপ্তার হয়নি, কিন্তু যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে কি বলবেন? মানে আপনার কেন মনে হচ্ছে যে আহ, বিচার পা- পাওয়াটা কষ্টকর?
যারা যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে তো পুলিশ রিমান্ডেও পাঠানো হয়নি, ঠিক আছে, আমি যত যতটুকু শুনতে পেলাম।
হুম।
তো আমার প্রশ্ন হচ্ছে যে ওদেরকে পুলিশ রিমান্ডে কেন পাঠানো হয়নি, ঠিক আছে, সেটা একটা আমার মনে প্রশ্ন থেকে যাচ্ছে আর কি অলওয়েজ।
হুম হুম আচ্ছা, মানে পুলিশ রিমান্ড চায়নি পুলিশ?
যে পুলিশ চায়নি বা কেন দেওয়া হয়নি সেটা তো মানে আমার অ্যাকচুয়ালি এটা তো আইন ব্যবস্থা, এগুলো তো আমার জানার কথা নয়, কারণ কোর্টের ভিতরে কি হচ্ছে সেটা তো আমি বলতে পারিনি।
হুম হুম
কিন্তু এরকম একটা মানে ভাইরাল ঘটনা পুরা সমগ্র ত্রিপুরাবাসী যেহেতু একদিকে, তো এই জায়গাতে দাঁড়িয়ে মানে পুলিশ, আমার মনে হচ্ছে যে পুলিশ রিমান্ডটা চাওয়াটা দরকার ছিল।
আচ্ছা, মানে সেখানে আপনারা প্রসেনজিতের পরিবার আর আত্মীয় স্বজন মানে কি শঙ্কা প্রকাশ করছেন, কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে যে যদি মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়টা মানে মানে নিজে একটু খোঁজখবর না নিয়ে দেখেন, তাহলে হয়তো বা আমাদের এই লড়াই লড়তে অনেক প্রবলেম হতে পারে।
মানে কেন, মানে আপনাদের কি মনে হচ্ছে, মানে কোথায় গাফিলতি, কোথায় দুর্বলতা, বা কোথাও কোনো কিছু কি হাইড করা হচ্ছে সেরকম আপনাদের কিছু মনে হচ্ছে কি, মানে এতদিনের তৎপরতায় পুলিশের বা প্রশাসনের?
কিছু কিছু জায়গাতে তো মনে হচ্ছে স্যার, তার জন্য আর কি
মানে কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে যেটা যে মানে প্রসেনজিতের যে মানে মৃত্যুর যে তদন্ত, ঠিক আছে না, তো এটা যাতে সঠিকভাবে, কারণ প্রথম দিনই মানে আসামিদেরকে রিমান্ড দেওয়া হয়নি, সে জায়গাতে একটু খটকা লেগে আছে আমাদের, ঠিক আছে, তো সেটাই, কারণ এরকম একটা কেসে তো অ্যাটলিস্ট পুলিশ রিমান্ড তো চাওয়ার দরকার ছিল, যেহেতু সাঁইত্রিশ লক্ষ ত্রিপুরাবাসী একসাথে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তারপরেও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সিসিটিভির মাধ্যমে কিছু কিছু ঘটনা আমরা পর্যবেক্ষণ করতে পেরেছি যে কিছু হয়তো হলেও তো সত্যি আছে না, তো সেই সুবাদে দাঁড়িয়ে মানে পুলিশ রিমান্ড চাওয়া হয়নি, সেটা আমার কাছে একটু খটকা লেগেছে।
হুম। এটা ত্রিপুরার মানুষের সামনে যেটা ত্রিপুরার মানুষ দেখেছে যে প্রসেনজিৎকে সেখানে মারধর করা, ভিডিও ভাইরাল করা,
একদম একদম।
তো সেই জায়গায় এই মুহূর্তে আপনাদের পরিবারের তরফ থেকে মানে
আমরা আমরা পরিবারের তরফ থেকে কালকে একটা ডেপুটেশন দেব
কোথায়?
আমাদের ধর্মনগর থানায়, যিনি ওসি ম্যাডাম রয়েছেন ওনার কাছে আমরা দেব কালকে, যে বাকি দুইজন যে আসামি রয়েছে ওদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে, ঠিক আছে।
হুম হুম হুম
আর যদি না আনা হয় তাহলে আমরা এর পরের দিন এসপি স্যারের সাথে দেখা করব।
হুম
আর তারপরের দিনও যদি মানে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও যদি আসামিকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা ধর্মনগরে একটা বৃহত্তর আন্দোলনে নামব।
হুম সেখানে কি মনে করছেন যে এই দুইজন আসামি কোথায় গেল, এতদিন ধরে গ্রেফতার করা যাচ্ছে না?
সেটা সেটাই সেটাই অ্যাকচুয়ালি পুরা আমরা আমরা সবাই চাই, কারণ যে যাদের নাম এখানে এফআইআর করা হয়েছে যে পাঁচজনই এই প্রসেনজিৎ হত্যা মামলায় উভয়ের সাথে জড়িত।
হুম।
তো তো সেখানে দুইজন প্রথম থেকেই হাইড করে কেন রাখা হচ্ছে সেটা আমার মানে সত্যি মন থেকে জানা মানে জানার খুবই ইচ্ছা। যে প্রথম থেকে আজকে এক সপ্তাহ মানে ওয়ান উইক পেরিয়ে গেল, এখন পর্যন্ত দুইটা ব্যক্তিকে মানে মানে আইনের আওতায় আনা যায়নি, এটা একটা মানে অনেক ভাবার বিষয়।
আপনি শুরুতে বলছিলেন যে যদি মুখ্যমন্ত্রী বা প্রশাসন সে বিষয়ে তদারকি করে অনেক কিছু বেরিয়ে আসতে পারে, সেটা কেন? মানে আপনার কেন মনে হচ্ছে যে অনেক কিছু বেরিয়ে আসতে পারে? মানে কোথাও কি কি এই মামলাকে আহ
আমার মনে হচ্ছে কি আমার আমার এটাই মনে হচ্ছে যে কেউ বা কারা তো ওদের সাথে জড়িত আছে, না হলে হয়তো ওরা এতদিনে অ্যারেস্ট হয়ে যেত।
আচ্ছা, মানে আপনি বলছেন যে কোনো প্রচ্ছন্ন ভাবে কোনো শক্তি সেই এই ঘটনার পেছনে কাজ করছে।
কোনো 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 শক্তি এটাকে সাপোর্ট করছে, তার জন্যই হয়তো বা ওরা অ্যারেস্ট হচ্ছে না।
আমরা দেখলাম সারা ত্রিপুরা রাজ্যেই তো এটা নিয়ে আন্দোলন, ধর্মনগরে আপনাদের আন্দোলন।
না হলে দেখে দেখেন স্যার, আমি আপনাদের দেখেন স্যার আমি আপনাকে একটা কথা বলতে চাই যে যদি মানে পুলিশ চায় তাহলে সমুদ্রের বালু পর্যন্ত নিয়ে আসতে পারে, ঠিক আছে না স্যার?
হুম।
তো সেই জায়গাতে কারণ ওইটার মানও রেখেছেন স্যার, ঠিক আছে, আমাদেরকে উনি চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, চব্বিশ ঘন্টা পেরিয়ে যাওয়ার ছয়ত্রিশ ঘন্টার মধ্যে মধ্যে তিনজন আসামিকে অ্যারেস্টও করেছেন।
হুম। হুম।
তারপরেও তো আরো বাহাত্তর ঘন্টা পেরিয়ে স্যার এখন নাইনটি সিক্স আওয়ার্স মানে চলে যাচ্ছে, এখন পর্যন্ত তো বাকি দুইজন আসামির কোনো খোঁজখবর নেই, পাঁচজনই তো মার্ডার কেসে আসামি।
একদিকে আপনি আপনাদের অভিযোগ হচ্ছে যে দুজনকে অ্যারেস্ট করা হচ্ছে না, বাকি দুজনকে। আরেকদিকে আরেক রকম আপনি অভিযোগ করছেন যে পুলিশের ভূমিকা নিয়েও তো আপনি প্রশ্ন তুলছেন বা আপনাদের মনে একটা সংশয় রয়েছে।
একদম একদম একদম।
শেষ মানে আপনার শেষ কি বক্তব্য এটা নিয়ে?
আমি আমার শেষ এটাই বক্তব্য, যাতে যেরকম যেইভাবে সাড়ত্রিশ লক্ষ ত্রিপুরাবাসী প্রসেনজিৎ এই হত্যাকাণ্ডে সবাই এগিয়ে এসেছে, সবাই সবার মতামত সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, কেউ বা মৌন মিছিলের মাধ্যমে, কেউ বা মিছিলের মাধ্যমে প্রসেনজিৎকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য যারা যারা এখানে আমরা সবাই মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে একটাই রিকোয়েস্ট করব যাতে উনি এটাকে একটু মানে গভীরভাবে দেখেন, তাহলে প্রসেনজিতের এই ন্যায় পাওয়ার জন্য ভালো হবে।
আচ্ছা, আপনার নামটা যদি আরেকবার বলেন আর সম্পর্ক প্রসেনজিতের।
আমার আমার নাম আমার নাম অসীম মল্লিক,
সম্পর্কে প্রসেনজিতের?
ওর বোনের জামাই।